নবীজি কাল্লাপা কেমন এতিম বানালেন সমস্ত দুনিয়ার এতিমদের সর্দার বানালেন মায়ের পেটে যখন তিনি ছিলেন ছয় মাসের সময় মায়ের পেটে থাকাকালীন বাপের এতিম হয়ে গেলেন যখন প্রসব বেদনা শুরু হয়েছে মায়ের দুনিয়ায় যখন তিনি আসবেন হাজরাতে আমেনা না ঘরের ভিতরে বসে তার অবস্থাটা কি এই সন্তান পৃথিবীতে আসতে পারে যিনি চাইতে বেশি খুশি হবেন তিনি তো আজ দুনিয়ায় নাই মনের ভিতরে কত কষ্ট রব্বুল আলামিন তার হাবিবকে দুনিয়া আনলেন রাসূলের দাদা ঘরের সামনে তাবুর সামনে দাঁড়ায় তায়ের থেকে আগত সাদিয়া গোত্রের লোকদের কে বলতেছেন এই ঘরের ভিতরে একটা এতিম বাচ্চা আছে বেশি টাকা করি দেওয়া যাবে না যদি দয়া হয়ে নিয়ে যাও গরিব মানুষ এতিম মানুষ দেখে শুনে কেউ আর নিতে চায় না সব শেষে এলেন ভাগ্যবতী মেয়ে ভাগ্যবতী মহিলা হাজরাতে হালি মাতু আদিয়া তিনি এসেছেন কোনো ছেলে পেলে পায় নাই সকলের শেষে তিনি এসেছেন আব্দুল মোত্তালিব বলছেন এই ঘরের মধ্যে একটা এতিম বাচ্চা আছে দয়া হলে নিয়ে যেতে পারো তিনি স্বামীর সঙ্গে পরামর্শ করলেন এরপরে বললেন যদি দেখতে অন্তত ভালো হয় মন যদি ভালো লাগে নিয়ে যাব একেবারে খালি হাতে ফিরে যাওয়ার চাইতে তো ভালো হাজরতে হালিমা বলেন আমি ঘরের মধ্যে প্রবেশ করলাম মা আমেনার কোল থেকে শিশু মোহাম্মদকে যখন আমি কোলে নিলাম আমি হুজুরের চেহারার দিকে নজর করে দেখলাম আমার কাছে মনে হলো যেন পূর্ণিমার চাঁদটা আমার কোলে ধরা দিয়েছে শিশু মোহাম্মদ কি যখন নিয়ে বাড়ির দিকে রওনা হলাম যে গাধা আমার সকলের পেছনে এসেছে সেই গাথা এখন সকলের আগে ছুটে চলে যায় এরপরে বাড়ি যখন নিয়ে গেলাম কুয়ায় পানি বাড়লো গাছে ফসল বাড়লো খেজুর গাছে খেজুর বাড়তে লাগলো জমিনে ফলন বেড়ে গেল রসুলের দুধ বোন সাইমা রসুলকে নিয়ে মোহাম্মদ তাকে দোল নিয়ে দোল দিতেছে কি আশ্চর্য অবস্থা সাইমা তাকে দোল দিচ্ছে আর বলতেছে বেঁচে থাকুক মোহাম্মদ সাল্লাহ আরি ওসাল্লাম সে দীর্ঘজীবী হোক কবি লিখতেছেন কি আশ্চর্য কথা বেদুইন বালিকা কারে নিয়ে দোল দেয় সে গীতা জানে বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ এভাবে এতিম অবস্থায় জীবন তার শুরু হল যখন তিনি ফিরে এলেন ছয় বছর বয়সের সময় যখন মায়ের কাছে তিনি ফিরে এসেছেন প্রতিদিন তিনি খেলা দেখতে যান ময়দানে ইতিহাসের মধ্যে লেখা হয়েছে মা প্রতিদিন সন্ধ্যার সময় তাকে ফিরে পান আজকে সন্ধ্যা হয়ে গেছে শিশু মোহাম্মদ বাড়ি ফেরেন না কারণ কি কেন বাড়ি ফেরে না সন্ধ্যার দিকে তিনি চলে গিয়েছেন পাহাড়িয়া ময়দানে যে দেখেন ধু ধু করতেছে চতুর্দিকে সন্ধ্যা হয়ে গেছে অন্ধকার হয়ে গেছে কোনো ছেলে পেলে নাই কেউ নাই পাহাড়ের পাদদেশে বসে শিশু মোহাম্মদ সাল্লা কাঁদতেছেন মা প্রশ্ন করলেন বাবারে সন্ধ্যা উত্তীর্ণ হয়ে গেল কেন এক একা বসে বসে কাঁদ তিনি বলছেন মা জীব আজ কদিন খেলা দেখতে আসলাম ময়দানে প্রতিদিন দেখি যখন সন্ধ্যা হয়ে যায় মুরব্বী শ্রেণীর কিছু লোক আসে ছেলেকে নাম ধরে ডাক দেয় ছেলেরা দৌড়ে তারা বাবার কাছে চলে যায় আর বাবা ছেলেকে করে নিয়ে মুখে চুমা দিয়ে বাড়ির দিকে নিয়ে যায় আমি আজ কদিন পর্যন্তই ময়দানে এলাম সন্ধ্যা বেলায় তো কেউ এসে আমাকে মোহাম্মদ বলে একটা ডাক দিল না আমার আব্বা কি নাই আল্লাহ রকবুর আলামিন বলেন এরকম এতিম অবস্থায় পেয়ে আমি কি আপনাকে আশ্রয় দেই নাই আপনাকে আমি পেয়েছি এতিম অবস্থায় এরপরে আমি আপনারে আশ্রয় দিলাম এরপরে আমি আপনাকে পথ খারাপ পেলাম আমি আপনাকে পথের দিশা দিয়া দিলাম এরপরে আমি আপনাকে দরিদ্র অবস্থায় পেয়েছি তারপরে আমি আপনার দারিদ্র মুক্ত করেছি আপনাকে সুতরাং ওয়া আম্মা সা ইলাফাদান হাম্মা আমি নির্মাতি রবিকা ফাহা দি নবী অ্যাতিমের প্রতি নির্মম ব্যবহার করো না এতিমের প্রতি ভালো ব্যবহার করো নির্মমতা দেখাইও না আর ভিক্ষুত্তে ধমক দিও না রূঢ়তাতা দেখিও না আর আল্লাহ র নামতি রে প্রশংসা করো বহুত মানুষ আছে এতিমরে গলায় ধাক্কা দেয় মানুষ যখন ভিক্ষা নিতে আসে গরিব মানুষ ভিক্ষা চাইতে আসে আত্মাইতে জানো দোয়া কুনু জানো বাড়ি যেয়ে কাজ করবে এই সব আজে বাজে কথা বলে ভিক্ষা দেন আহ সাহেলকে ধমক দিতে এরা শুনে করেন্লাহ আল্লাহাম নিষেধ করেছেন সাহেলকে ধমক দিও না গাড়িতে বসে যাচ্ছেন সাহেব ট্রাফিক মোড়ে যখন সিগনাল সিগনাল জন্য গাড়িগুলি দাঁড়ায় গেল ফকির এসেছে হাত নাই পাও নাই বুড়া মানুষ একটা পয়সা বার করে না আবার এই মানুষটি ওই ফকিরকে ধমক দিয়া বার করে দিল এরপরে এই লোকটি যখন কোনো মাজারের কাছে পৌঁছে গেল পাঁচশো টাকার কর করে নোটটা ফেলে দিল বলেন টাকা দরকার কার মরা মানুষের না জিন্দা মানুষের দরকার যার টাকা দরকার ছিল তারে দেওয়া হলো না যার দরকার নাই তারে দেওয়া হল এরপরে লোকটা না খেয়ে যখন মারা গেল পথের ফকির রাস্তার ফকির না খেয়ে মারা গেছে এরপরে তার কাফনের কাপড় নাই লোকটাকে রাস্তার উপরে সয়া একটা ছেড়া কাপড় দিয়ে ঢেকে রেখেছে বড় লোকেরা সাহেবরা তখন গাড়িদার করে আর পাঁচটা টাকা দুইটা টাকা করে তার লাশের উপরে মারতেছে এটা মানবতার এর চাইতে লাঞ্ছনা মানবতার জন্য এর চাইতে গঞ্জনা আর কিছুই হতে পারে না মানবতার প্রতি লাঞ্ছনা এর থেকে আর দুর্গতি কি হতে পারে বেঁচে থাকার সময় একটা টাকা আপনি দিলেন না মরে যাওয়ার পর বিদায় হয়েছে বালাই এখন দেওয়া শুরু করেছে আমার বন্ধুগণ এজন্য এতিমের প্রতি দরদ করার জন্য আল্লাহ পা কোরআনের ভিতরে পরিষ্কার বলেছেন রাসুলের কারিম সাল নিজে এতিম ছিলেন আর এতিমের প্রতি তার এত দরদ ছিল একবার তিনি ঈদের দিনে ঈদের দিকে নামাজ পড়ার জন্য যাচ্ছেন প্রতিমধ্যে দেখেন একটা বাচ্চা ছেলে কানতেছে এই রাস্তায় কত মানুষ গেল কেউ দাঁড়ালো না থমকে বাচ্চার ক্রন্দন কাউকে থামাইতে পারল না কিন্তু বিশ্বনবী দয়ার নবী রহমতুল্ল আলামিন বাচ্চার কান্না দেখে পাও বাড়াতে পারলেন না নবীজি দাঁড়ায় গেলেন জিজ্ঞেস করেন ও বাচ্চা ঈদের দিনে কাঁদো কেন ঈদের দিনে তো কাঁদতে নাই বাচ্চা বলে তোমার কাছে বলবো না আমি সেই সকালবেলা থেকে বসে আছি আমি যদি মক্কার সাল্লাহ পুত্রামকে পাই মনের দুঃখ তার কাছে বলব বিশ্ব বললেন বাচ্চার কোলের উপরে উঠায় বলেন বাচ্চা বলো কি তোমার দুঃখ তুমি যার জন্য বসেছ আমি তো সেই তুমি নবী কি বলতে চাও বাচ্চা বলতেছেন আমার বাবা মারা গেছে সেই ছোট্ট বেলায় একেবারেই তখন মায়ের পেট থেকে আসার পর বাপ মরে গেল আমার মা আরেকজনের সঙ্গে বিয়ে বসেছে সেই পুরুষটি আমারে দেখতে পারে না আমার মা যদি আমারে কোলে করে এসে সহ্য করতে পারে না আমারে চুমা খাইলে সহ্য করতে পারে না আমারে খাবার দিলে মা মার খায় আজ ঈদের দিনে রাতে আমার মামাকে বলল বাবারে। তোমার কপাল খারাপ তোমার বাবা মারা গেছে তোমাকে সাহায্য করার কেউ নাই আমি তোমার যত্ন করতে পারলাম না কোলে নিয়ে সুমাও দিতে পারি না আমার এমনই কপাল খারাপ সুতরাং এতিমের দরদ এতিম সারার কেউ বুঝবে না তুমি আজ চলে যাও ওই রাস্তায় ঈদের রাস্তায় দাঁড়ায় থাকো মাঠের রাস্তার পাশে বিশ্ব নবীর কাছে তোমার দুঃখ বলো দুঃখ তিনি বুঝবেন আমি মায়ের কথা মতো এই জায়গায় এতক্ষণ বসে আছি হুজুর আপনি দয়া করে আমার কথা তো আপনার কাছে বললাম আমার মনের এই দুঃখ নবীজি বাচ্চার কথা শুনতে ছিলেন চোখ দিয়া পানি পড়তেছিল ছিল বাচ্চাকে বুকের সঙ্গে জড়িয়ে ধরে নবীজি বলে নয় মোহাম্মদ যদি তোমার পিতা হন আর হাজরাতে আয়সা যদি তোমার মা হয়ে যায় বলো তোমার মনের দুঃখ মেটে নাকি ছেলে দুঃখে কেঁদে উঠলো আর বললো আপনি যদি আমার পিতা হন আর আয়সা যদি আমার মা হয়ে যায় এর থেকে বড় সৌভাগ্যের আমার তো আর কিছুই নাই লবি তিনকে বাড়ি নিয়ে গিয়ে হাজরাতে আয়সার হাতে তুলে দিয়ে বললেন আয়সারে পবিত্র ঈদের আল্লাহ রব্বুর আরামিন তোমার জন্য একটা উপহার পাঠিয়েছেন এটা যত্ন করো এতিমের প্রতি দরদ রাখার জন্য আল্লাহ রব্বুর আরামিন বলেছেন এতিম মিসকিন বিধবা অসহায় লোক তাদের প্রতি যাতে করে মুসলিম সমাজ লক্ষ্য রাখে সেজন্য আল্লাহ পাক নির্দেশ করেছেন বুহারি এবং মুসলিম শরীফের হাদিস এসেছে আসাই আলাল আরমেরাত ওয়াল মিসকিন কাসাই ফি সাবিলিল্লাহ বিধবাদের জন্য মিসকিনের জন্য কেউ যদি কোনো উদ্যোগ গ্রহণ করে কেউ কোনো সাহায্য দেয় জিহাদের ময়দানে জিহাদ করে আল্লাহর রাস্তায় যে সওয়াব পাওয়া যায় যে মর্যাদা পাওয়া যায় আল্লাহর কাছে এটি মিসকিন বিধবাকে সাহায্য করলে সেই সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমল নামায় দিয়ে দেবেন চরিত্রই প্রমাণ করেন নবীদেরকে বাইরে না দেওয়া হয়েছে এমন চরিত্র আচার আচরণ দেওয়া হয়েছে যাতে করে লোকেরা অভিভূত হয়ে যায় আকৃষ্ট হয়ে যায় হাজরাতে জায়দ তিনি তো কৃতদাস ছিলেন হারায় গেলেন বাপমা থেকে আর এরপরে ক্ষুদ্রত্তারে মোহাম্মদের ঘরে উঠায় দিল তিনি তখন আল্লাহর নবী তখনও নবুয়াতের দায়িত্ব পান নাই জায়দের পিতার কাছে খবর হয়ে গেল জায়দা সে রসুলের বাড়িতে মোহাম্মদ সাল্লাহামের বাড়ি মক্কায় তারাই শিব হজুরের সঙ্গে দেখা করে বললেন মোহাম্মদ সাল্লাহ জানতে পেরেছি আপনার কাছেই আমাদের ছেলে জায়দাস মেহরবানি করে তাকে আমাদেরকে ফিরায় দেন হজুর বলেন জায়দ যদি তোমাদেরকে চিনতে পারে আর যদি যেতে চায় আমার পক্ষ থেকে কোনো আপত্তি নাই অবশ্যই যাবে তবে দায়ের যদি যেতে না চায় আমি এমন লোক নই যে কেউ আমার কাছে থাকতে চাইলে আমি জোর করে তাকে ছেলেও দিতে পারি না আমি তেমন লোক নই পিতা বললেন আপনি অবশ্যই যুক্তিপূর্ণ কথা বলেছেন হাজরাতে দায়ক কানা হল হুজুর বললেন তুমি কি চেনো দেন কি দায় বললেন চিনি ইনি আমার বাবা উনি আমার চাচা দায় তিনি পিতা বলেন বাবারে বাড়ি চল তোমার মাকে দেখে যে হয়রান চলো বাড়ি যাই বাড়ির যা কিছু আছে সব তোমাকে ফিরিয়ে দেওয়া হবে পিতা বাড়িতে যা তাই শুদ্ধ তাম দুনিয়াটা যদি আমারে দেওয়া হয় এই লোকটির কাছে থেকে যে ব্যবহার পেয়েছি আমি এই লোকের কদম ছেড়ে যেতে পারি না তিনি নবী কি ব্যবহারটা পেয়েছেন হাজরা ছোট মানুষ আট বছর বয়সের সময় হুজুরের খাদেম হয়ে হুজুরের বাড়িতে আসবে আচ্ছা আট বছর বয়সের কিশোর ভুল তো করতেই পারে গরম পানি চাইলে ঠান্ডা পানি আনে দেবে স্যান্ডেল চাইলে জুতো আনবে বিছানা বিছাইতে বললে উঠাই স্বাভাবিক কিশোর মানুষ ছোট মানুষ এবার শুনুন বৈয়নাথ কারে বলেন নবীদের বৈনাথ আল্লাহ যে দিয়েছেন সেটা কি জিনিস সেটা হল উন্নত মানের চরিত্র তার ব্যবহার ওঠা বসা যা দেখলে মানুষ বুঝতে পারে তিনি আল্লাহর নবী হাজরাতে আনাসের মুখে শুনুন হাজরাতে আনাস নদী আল্লাহ তালানো বলেন ক্রমে টানা দশটি বছর রসুনির ক্ষেতম ভিতরে নিয়োজিত ছিলাম দশটি বছরের ভিতরে একটা দিনের জন্য নবীজি আমাকে ধমক দিয়ে কথা বলেন নাই ধমক দিলেন না আমার এটা করছ কেন এটা করোনাই কেন গোটা প্রেমী সমস্ত মুসলমানদের পুরুষ আর নারীদের জীবন কলিজা রক্ত রসনের কদম্যবার উৎসর্গ হয়ে যা ভাইরা রসুলে পাক ওয়াসাল্লাম আল্লাহর নবী এমন এক মহান সত্তা ছিলেন যে তিনি দোয়া আল্লাহর দরবারে হাত উঁচু করতে দেরি আছে কিন্তু দোয়া কবুল হতে দেরি নাই হিজরত করে মদিনা এসেছেন নামাজ পড়তে দিন চায় কাবা শরীফের দিকে ফিরে যদি নামাজ পড়তে পারতাম দিনটা বড় ভালো লাগতো কিন্তু হাত উঁচু করে মোনাজাত করতেছেন না আল্লাহর কাছে বলতেওছেন না যে আল্লাহ তুমি আমার কিবলাটা বাইতুল মকাদ্দাস থেকে ফিরাইয়া মক্কা শরীফে বাইতুল্লাহর দিকে মুখেও বলতেছেন না মনেও না শুধু আকাশের দিকে বারবার করেন নাই মনে মনে আশা পোষণ করতেছেন যদি এমন একটা অহিনাজিল হয়ে যেত আল্লাহ রবনার সঙ্গে সঙ্গে রসর জোহরের নামাজ পড়তেছিলেন দুই রাকাত পড়া হয়ে গেছে এমন সময় অহিনাজিল হয়ে গেল قد نرى تقلب وجهك في السماء يا نبي أنا أرى مرة أخرى أنك تقرب إلى السماء سبحان الله أنا أرى فلنوني أنك قدنة تنفر فولي وجهك شطر المسجد الحرام آخر تريني আপনার মনের আশা পুরা হয়ে গেছে এক আপনার কিবলা পরিবর্তন করুন হুজুর দুই রাকাত পড়েছিলেন বাইতুল মাকদসের দিকে ফিরে বাকি দুই রাকাত তিনি মক্কা শরীফের কাবা শরীফের দিকে ফিরলেন আজ পর্যন্ত সেই মসজিদ আছে সাক্ষ্য দিচ্ছে নবীর কথা কিভাবে মঞ্জুর হয় মসজিদে কিবলা তাই মদীনা মুনাওয়ারা সেই মসজিদ আজও আছে ভাইরামা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বড় মর্যাদা সম্পন্ন ব্যক্তিত্ব মহান ব্যক্তিত্বের তের মধ্যে আল্লাহ আমাদের সামিল করেছেন সুক্রিয়া স্বরূপ আমরা পড়ি আলহামদুলিল্লাহ জোরে সরে পড়েন আলহামদুলিল্লাহ আমার ভাইরা মর্যাদা এত বেশি আল্লাহ রসুলকে আল্লাহর গুণার দান করেছেন এই পৃথিবীতে কোন মানুষের সঙ্গে যদি আপনি বেয়াজুবি করেন তিনি আপনার বাপ হোক তিনি আপনার মা হন অথবা আপনার উস্তাদ হন অথবা আপনার পীর হন যে কেউ হোক না কেন কারো সঙ্গে যদি কোনো বেয়াদুবি হয়ে যায় তো শুধু একটা ছাড়া ছাড়ার কিছুই না কিন্তু নবীজির সঙ্গে যদি কেউ বেয়াদুবি করে সেটা শুধু বেয়াদুবি থাকে না কুফুরি হয়ে যায় কি হয়ে যায় কুফুরি হয়ে যায় হেসুরুল্লাহকে কেউ তা করলে অসম্মান করলে সমালোচনা করলে কাফের হয়ে যায় যেমন হয়ে যায় কত বড় মর্যাদা সাল্লাহি তার সামনে সাহাবাইকে রাম বসা হজুর কথা বলছেন সাহাবাই করাম তারাও কথা বলছেন কথা বলতে বলতে এক পর্যায়ে সাহাবিদের গলার আওয়াজ বড় হয়ে গেছে হজুরের গলার আওয়াজ শোনা যায় না সাহাবিদের গলার আওয়াজটা বড় হয়ে গেল আল্লাহ আমিন আরাম এতটুকর বরদাস্ত করলেন আমার নবীর গলার আওয়াজের চাইতে তোমাদের আওয়াজ বড় হলো কেন সঙ্গে সঙ্গে অহিনাজিল হয়ে গেল আল্লাহর আমিন বলেন ও বিশ্বাসীরা খবরদার তোমরা যারা এনেছো শোনো তোমাদের গলার আওয়াজ যেন আমার নবীর গলার আওয়াজের চাইতে বড় না হয়ে যায় যদি তা হয় অন্তহ বা জীবনের সমস্ত ভালো কাজগুলি আমি আল্লাহ বরবাদ করে দিব আজ পর্যন্ত এই আয়াতেমা রাসুলে পাক সাল্লিমের আতহারের সামনে সবুজ সাইনবোর্ডের উপরে সোনা অক্ষর দিয়ে এই আয়াতে করিমা লেখা রয়েছে শুভানমা সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব সর্বশ্রেষ্ঠ বিশ্বনবী আল্লাহর পরে যার মর্যাদা তিনি হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ধরা থেকে রাসূলকে আরশ আযিমে নিয়ে যাওয়া হবে বুরাক এলো বুরাক হচ্ছে বারখন থেকে উৎপত্তি এর রক্ত হচ্ছে बिजली বৈদ্যতিক গতি সম্পন্ন ঘোড়ার চাইতে ছোট খচ্চরের চাইতে বড় এই জাতীয় একটা প্রাণীর মতো হযরত জিবরাইল নিয়ে আসেন আমাদের দেশে কত কত বাড়িতে আয়নায় বান্দামে থাকে এই সবটা ঘোড়া আছে দুইটা দানা আছে মাথাটা মেয়ে লোকের মতো চুলগুলে ঝুলে পড়ছে নিচে লেখা আছে 하자 বুরাকুন নবী সাল্লাল্লাহু আলাইহি অবস্থা কোথায় পাইছে আল্লাহ যেন মিথ্যে কথা বাজে কথা আল্লাহ এরকম একটা মে লোকমারকা ঘোড়া পাঠাইছিল হুজুর কিনে আরছেন এটা কথা হইলো রাসূলকে মক্কা থেকে উম্মে বাবে উম্মে হানি থেকে হুজুরকে বের করে নিয়ে যাওয়া হলো বাইতুল মাকদিস সমস্ত پیغمبر দুনিয়া আল্লাহ জেদের পাঠিয়েছিলেন समस्त রূহ উপস্থিত ছিল সেখানে নহুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখান থেকে মিরাাজ করলেন এতটুকু ছিল ইসরা কোরআনে কারিম বলছে আজকের কারি সাহেব এখান থেকে তেলাওয়াত করেছিলেন সুবহানাল্লাজি আসরা বিআবদি লাইলাব মিনাল মাসজিদুল হারাম ইলা মসজিদ দিল অপস সাবহানাল্লাহ সমস্ত দুর্বলতা অক্ষমতা থেকে মুক্ত সেই সত্তা যিনি তার বান্দাহাকে ইসরা করেছেন মিরাজ করেছেন কল সুবহানাল্লাহ সুবহান সমস্ত দুর্বলতা অক্ষমতা থেকে মুক্ত তিনি তিনি পার করে নিয়ে গেছেন আর পরে মুহূর্তের ভিতরে মহাশূন্য পাড়ি দিয়ে সেই মহাশূন্য মানে এইখান থেকে সূর্য কত দূরে জানেন না নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে এখান থেকে সূর্য সেই সূর্য তারপরে রয়েছে গ্যালাক্সি মিল্কিওয়ে গ্রহ নক্ষত্র সে যে কত দূরে যে সমস্ত তারকা এমন বহু তারকা আছে যে তারকা সৃষ্টির পর তার আলো পৃথিবীর মাটি আজ পর্যন্ত স্পর্শ করে নাই অথচ আলোর গতি প্রতি সেকেন্ডে কত মাইল হ্যাঁ এক লক্ষ ছিয়াশি হাজার মাইল এই এক লক্ষ ছিয়াশি হাজার মাইলের সেকেন্ড এর মিনিট এর ঘন্টা এর দিন এর সপ্তাহ এর মাস এর বছর এটাকে বলা হয় লাইট ইয়ার আলোক বছর সেই তারকা তৈরি হওয়ার পর কত সহস্র সহস্র ইয়ার চলে গেল আজ পর্যন্ত সেই তারকার আলো পৃথিবীর মাটি স্পর্শ করতে পারে নাই তাহলে সেই তারকোটা আল্লাহ আরামিন তার হাবিবকে চাঁদ সূর্য গ্রহ নক্ষত্র মহাশূন্য পাড়ি দিয়ে তারপরে সাত আকাশ পাড়ি দিয়ে সিদ্ধুল মন্তহা পর্যন্ত নিয়ে গেলেন সুবাহ আল্লাহ এবার পর্যন্ত যাওয়ার পথে যত ঘটনা ঘটল সেগুলো আপনারা ইতিহাস থেকে পড়ে নেবেন ওগুলি বলার সময় আমার কাছে নাই সিদ্ধাতুল মন্তহায় যাওয়ার পর হাজরাতি ইব্রাহিম বলেন আর আমি যেতে পারবো না এটা হলো বিপজ্জনক বর্ডার আমি যদি আর এক চুল অগ্রসর হই তাহলে আমি জলে পুড়ে ছাই হয়ে যাব। আমার আর যাওয়ার অধিকার নাই হুজুর সেখানে বসে থাকলেন জিব্রাইল বলে গেলেন এখান থেকে আপনাকে নেওয়ার কুদরতি ব্যবস্থা হয়ে যাবে রসুল দুনিয়ায় ফিরে এসি হাজরাতে বেলালকে ডেকে বলেছিলেন বেলাল গো এমন কি আমল তুমি করো আমারে শোনাও হাজরাতে বেলাল বলেন হুজুর আমার আমল তো সব আপনি জানেন কয় না কি করো শোনাও বেলাল বলেন হুজুর খাস আমলের মধ্যে এতটুকু আছে যে আমি কখনো বিনা উজুতে থাকি না যখন উজু চলে যায় উজু করি আর উজুরহ মামের জন্য দুই রাগাত নফল নামাজ করি হুজুর বলেন বেলাল তুমি এই আমল না কারণ সিদ্ধাত মনতা হয় যখন ছেড়ে চলে গেলেন আমার একা একা বড় ভয় লাগতে লাগলো তখন আমার মনে হচ্ছিল তুমি যেন আমার চতুর্দিকে হাঁটতেছো আমার ভাইরা রফরথ নামক বিছানা চলে এলো কুদরতি এই বিছানায় চড়ে

দিছিলেন তো পঞ্চাশ অক্ত মুসা সাল্লামের সাথে দেখা না হলে তো কাম সারছিল আমাদের আর উপায় ছিল আরে ভাই শুধু নামাজ দেওয়া যদি উদ্দেশ্য হবে তাহলে রোজার মতো তা আল্লাহ দুনিয়া বসে দিতে পারতেন পারতেন কিনা ফজের মতো জাকাতের মতো পারতেন কিনা শুধু নামাজের জন্য নয় আল্লাহ পাকের কায়না দেখাবার জন্য আল্লাহ পাক তাকে নিয়েছিলেন বেহস্ত দেখায়ছেন দোজক দেখায়ছেন ভালো কাজ করলে কিরকম শান্তি হবে খারাপ কাজ করলে কিরকম শাস্তি হবে তোকে দেখায় দিয়েছেন ঘরে এসে দেখেন থেকে ফিরে এলেন উজুর পানি উজু করে দেখিছিলেন ছিলেন পানি তখনো গড়াচ্ছে যে দরজা দিয়ে বেরিয়েছিলেন দরজাটা ধাক্কায় তখনও কাঁপতেছে যে বিছানায় শোয়া ছিলেন সে বিছানায় মানুষ হয়ে থাকলে যেমন উষ্ণ থাকে সেরকমের উষ্ণ ভাব তখনো আছে কেমনে হল কেমনে হলো মাথায় ডুববে না সোলান আল্লাহ কন এটার ব্যাপারে কোন বিজ্ঞান আল্লাহ নেবেন কত দ্রুত পাঠাবেন এটা তিনি ভালো জানেন আমাদের কোন জানার কথা না ঠিক কিনা তবে দৃষ্টান্ত যদি চান তাহলে আমি দৃষ্টান্তটা এভাবে দিতে পারি বুঝাবার জন্য বুঝাবার জন্য একটা দৃষ্টান্ত দিতে পারি সেটা হলো এই ধরেন বাংলাদেশের কোন প্রেসিডেন্ট আসবে পৃথিবীর যে কোনো দেশের এক প্রেসিডেন্ট আসবে এটা আসার যখন খবর হয়ে যাবে তখন পত্রপত্রিকায় রুট বলে দেওয়া হয় এই রুটে রাষ্ট্রীয় মেহমান রাষ্ট্রীয় অতিথি ভবনে আসবেন এই রাস্তা দিয়ে সাধারণ ট্রাফিক চলাচল বন্ধ থাকবে এয়ারপোর্ট থেকে নিয়ে রাষ্ট্রীয় অতিথি ভবন পর্যন্ত মেহমান না আসা পর্যন্ত সমস্ত ট্রাফিক চলাচল বন্ধ মেহমান পৌঁছে যাবে তারপরে আবার স্বাভাবিক ট্রাফিক চলবে এটা জানেন কিনা জানেন কিনা এইটা যদি পৃথিবীর সামান্য শরীমন্ত্রী বলছি আজ আছে কাল নাই ঠিক কিনা মন্ত্রী তো আমার একটু নেওয়া বাজারে মাছ কিনতে যাব ঠিক কিনা সুতরাং এদের তো কোন মর্যাদা নাই আজ আছে কাল নাই এই দুনিয়ার শরীমন্ত্রী কশিমন্ত্রীর জন্য যদি এভাবে ট্রাফিক চলাচল বন্ধ করে দেওয়া হয় তাহলে আকাশ এবং জমিনে আল্লাহ রিনের সর্বশ্রেষ্ঠ মেহমান জানাবে মোহাম্মদ রুজুল্লাহ সাল্লাম এই মেহমান আল্লাহর দরবারে যাবেন আল্লাহ যদি বলে দিয়ে থাকেন আল্লাহ যদি হুকুম করে থাকেন সময়ের গতি বার্ষিক গতি আন্মিক গতি আকাশের গতি সূর্যের গতি সময়ের গতি রাত তিনটা পঁয়তাল্লিশ মিনিট দশ সেকেন্ড এখন সমস্ত গতি স্তব্ধ হয়ে যা আমার হাবিব আমার দরবার থেকে ঘুরে যখন ঘরে ফিরে যাবেন আবার তিনটা পাঁচচল্লিশ মিনিট এগারো সেকেন্ড থেকে শুরু হয়ে যাবি